একবারে ব্যাটেল খেলমু। আর ওই যে
না না, এটা হলো আমার বন্ধু, হীরা আমার বন্ধু, দুষ্টামি করতেছি। পিকে তো আমার এগারোটায়, এখন বন্ধুর সাথে যেমন কি আধা ঘন্টা দুষ্টামি করবো।
না আধা ঘন্টা না, আমার এই যে আমি এরকম তো আসি না, দুই একটা ব্যাটেল খেললা শেষ।
বুঝতে পারছেন, বুঝতে বুঝতে পারছি।
আর আপনি এতক্ষণ যে কথা বলছেন কিছু শোনা যায় নাই না? আয় হায় রে, আমি তো কই কিরে কথা বলে শোনা যায় না কেন, পরে কই যাইতে আছি কলে যাইতেছি।
আমি ইকোটা রাখি না, ইকো আমার অফ ছিল,
ও আচ্ছা আচ্ছা দোস্ত কই এখন?
ইকোটা অফ ছিল, সেজন্য আমার আসলে কি হয় না।
মাশাল্লাহ, আপনি মাশাল্লাহ।
এই তো বাসায় বসে আছি আর আপনাদের কথা ভাবতেছি যে না আসলে আমার পুরোনো বন্ধুগুলা কোথায়, তো ভাবি, সত্যি কথা
আমি এই যে ইয়াতে
ভাবি আসলে আগের মতো।
দোস্ত ফেসবুকে আমি লাইভ করছি প্রায় দশ পনেরো মিনিট, এই আধা ঘন্টার মতো লাইভ করছি। লাইভ করে এরপরে এইখানে আসছি। মাঝে মাঝে করি, ভালো লাগে, ওইখানে বিনোদন হয় ভালো।
ফেসবুকে লাইভ না, আপনি ফেসবুকে একটা পেজ, সেই জন্য ফেসবুকে একটা পেজ খুলেন, ফেসবুকে একটা পেজ খুলে কিছু কিছু অংশ ভিডিও করে আর তারপরে ছাড়েন,
পেজ না আছে তো, আছে পেজে আছে, ওইখানে সারি তো আমার ফ্রেন্ড ফলোয়ার আছে তো, আমার ফলোয়ার প্রায় পনেরো হাজারের কাছে ওইখানে।
ভালো। আমি পেজ খুলে রেখে দিছি, কিন্তু আমি করতেছি কিসের জন্য, আমি যদি না ওরকম ভাবে।
আকাশ ভাই welcome. এ আকাশ তোমার লোগো কই? হুম, ও আচ্ছা আচ্ছা, না আমার পেজ আছে।
আজকে কি করছি আমি তাহলে শোনেন, আমাদের এবিএফ গ্রুপের একজন সদস্য আসছেন, শুধু নাম আছে, নাম লাগিয়ে আসছে, তারপর ডিবি নাই।
হুম
ডাইরেক্ট আমি বলিয়া গেছি তোর গ্রুপের চেয়ারম্যানের যায় কই সজীব যে এবিএফ গ্রুপের চেয়ারম্যান রাজু ভাই আমারে ডাইরেক্ট লাত্তি মেরে এন্তরে খেলা খেদায় দিচ্ছে, আমি লোগো নিয়ে যাই নাই দেখতে, শুধু একটু খুলে যা,
হুম, ওই যাইছে
নয়তো ইয়া নিয়ে আয়, ডিবি নিয়ে তার পরবর্তীতে আসবে। একটা গ্রুপের একটা সম্মান আছে,
আকাশ welcome. ওই যে আকাশ আসছিল, লঘু ছাড়া আসছিল, দেখা তাড়াতাড়ি যায় লঘু লাগাইছে। হারামজাদা ফার্ম গেট লঘু ছাড়া, লঘু ছাড়া আমার বোর্ডে আসো, কিক মেরা দিমু, উড়াইয়া দিমু।
এগুলো ঠিক না। আকাশ ভাই প্রিয় ভাই। হুম দোস্ত, আসিফের একটা গান করি আমরা, হ্যাঁ,
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, welcome সবাইকে।
ওরে আমায় ভুলে কেমনে থাকে,
আপনার লগে আমার লগে জমবে লাইভে। Welcome মারুফ ভাই, আমার এক মিতা আসছে, মিতা welcome.
আমার লাগে আপনার সাথে জমবে মানে বুঝলাম না কি জমবে প্রিয় ভাই,
জমবে জমবে, পরে কুমনে, পরে কুমনে। মনির ভাই welcome, আসসালামু আলাইকুম। ও অনেকদিন ধরে লাইভ করি না, আমার আইডি গেছে বইসা, একশো রুপে ভিউ হয় না, অবস্থাটা কি কন দি?
ওইটা বইলা লাভ নেই। তাহলে শোনেন, গত পরশু দিনে পরশু দিনের কথা, আমি বোর্ডে কাউরে জায়গা দিতে পারিনি, অনেক লোক হয়েছে।
না আপনাদের আবার ও না না, আপনাদের আপনার আবার ওই যে নিয়ম মতন প্রতিদিন লাইভ করা হয়।
আপনাদের গ্রুপে রাশেদুল ওরা তো আসে মাঝে মধ্যে।
আর যারা মনে করেন আপনার আইডিতে ভিজিট করে, ওই আইডিগুলো সবসময় লাইভে আসলে সবসময় সর্বপ্রথম উপরে থাকে, প্রথমে থাকে। শাহিন ভাই welcome, রহিম ভাই welcome, আসসালামু আলাইকুম, welcome to my live. কি অবস্থা, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আকাশ ভাই সাপোর্ট করার জন্য।
এখন রেকর্ড করো বলি যে এখন রেকর্ড করো সুযোগ পাবে, ঠিক আছে?
রেকর্ড চলতে চলতে আছে তো।
আমি ডাউনলোড হুম, আচ্ছা।
না, প্রথম শুরু থেকে যে সঙ্গে ব্যাটেলটা চালু হয় তখন করতে ভুলে গেছিলাম, প্রথম থেকে কই এর পরে টান দেওয়ার দরকার ছিল। আচ্ছা আচ্ছা ঠিক আছে।